আর আমরা এই আইপিওএস সাইকেলের গুরুত্বপূর্ণ দুটা অংশ, ইনপুট এবং আউটপুট অংশগুলো বা ডিভাইসগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আইপিওএস সাইকেলের আমরা এখন যেটা করতে যাচ্ছি, ইনপুট ইনপুট ডিভাইসগুলো আলোচনা এবং পাশাপাশি আউটপুট ডিভাইসগুলো কোনগুলি। এই ইনপুট এবং আউটপুট সবাই কম বেশি গুলায় ফেলি। আর এখানে অনেকগুলো কোশ্চেন পরীক্ষায় আসে যে নিচের কোনটি ইনপুট ডিভাইস, কোনটি ইনপুট ডিভাইস নয়, কোনটি আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে। তাহলে আমরা যে সকল ডিভাইসগুলো কম্পিউটারে তথ্য ইনসার্ট করতে বা ইনপুট বা প্রবেশ করতে ব্যবহার করা হয় সেগুলোকে বলি ইনপুট ডিভাইস। তাহলে ইনপুট ডিভাইসের ডেফিনেশন যদি আমরা একটু বলতেই চাই তাহলে কি হবে, যে সকল যে সকল ডিভাইসের মাধ্যমে ডিভাইসের মাধ্যমে কি করি, মাধ্যমে কম্পিউটারে ডেটা ডেটা প্রবেশ বা ইনসার্ট করা হয় সে সকল সে সকল ডিভাইসকে ডিভাইসকে ইনপুট ডিভাইস বলে। তো এখন আসি আমরা ইনপুট ডিভাইস কোনগুলো, আমরা অনেকগুলো জানবো যেগুলো সম্পূর্ণটা যদি আপনি জানতে পারেন আপনার চাকরির লাইফটা সেট হয়ে যাবে, কিন্তু এর মধ্যে ইনপুট ডিভাইস নতুন করে কোনো কিছু তৈরি হবে না। এর মধ্যে পরীক্ষায় যতগুলো আসার সম্ভাব্য প্রশ্ন আছে সবগুলোই আমরা আলোচনা করব। ইনপুট ডিভাইসগুলো হেডিং দিয়ে দিই, তাহলে ইনপুট ডিভাইসগুলো সবগুলো একটা একটা করে আমরা লিখে ফেলি। ইনপুট ডিভাইসেস, ইনপুট ডিভাইসেসের মধ্যে আমরা এক নম্বরে যদি বলি, এই যে যেটা দিয়ে আমি লিখছি এটা কি, এটা এটা তো মার্কার পেন না, রাইট? এটা যেহেতু ডিজিটাল বোর্ডে আমরা লিখতেছি তাহলে এটা হচ্ছে স্টাইলাস, স্টাইলাস। তাহলে স্টাইলাস একটা কি ইনপুট ডিভাইস, এটা আইবি এর একটা পরীক্ষায় আসা, স্টাইলাস যাতে মনে থাকে এই জন্য আমি পেন বলতেছি এটা। আর মাউস, মাউস আমরা এখন দেখি নিচে একটা লেজার লাগানো, একটা লাইট লাগানো, অপটিক মাউসগুলো লেজার। আর অনেক আগে মাউসের বলতে পারেন দাদা, এই মাউসের দাদাগুলো ছিল ট্র্যাকার বল দিয়ে, ট্র্যাকার বল, মাউসের নিচে একটা বল থাকতো, ওই বলটাকে বলে ট্র্যাকার বল। তাহলে ট্র্যাকার বল কোন ধরনের ডিভাইস? এটা মাউসে থাকতো, এই জন্য পাশে মাউস লিখে দিলাম যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আর মাউস কোন ধরনের ডিভাইস, মাউস কোন ধরনের ডিভাইস? নিশ্চয়ই মনে মনে ভাবছেন যে ইনপুট ডিভাইস হবে, অ্যাকচুয়ালি না, এটা পয়েন্টিং ডিভাইস। আর পয়েন্টিং যদি অপশানে না থাকে তখন কি ডিভাইস হবে? Input device. ওকে, তাহলে পয়েন্টিং না থাকলে ইনপুট ডিভাইস।
এরপর এই মাউসের পরে আমরা যদি কিবোর্ডের কথা বলি, কিবোর্ড, কিবোর্ড কোন ধরনের ডিভাইস বা কিপ্যাড? অবশ্যই ইনপুট ডিভাইস। ওকে, সেন্সর কোন ধরনের ডিভাইস হবে? সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আরও অন্যান্য ভয়েস সেন্সর, যত সেন্সর আছে, মানে এক কথায় সেন্সর নাম থাকলেই এটা হবে ইনপুট ডিভাইস। ওকে, ল্যাপটপের ক্ষেত্রে আমরা কি করি? টাচ প্যাড ইউজ করি, মাউসের মাউস প্যাড বলি আমরা, টাচ প্যাড ব্যবহার করি। সেটা কি কি ধরনের ডিভাইস? অবশ্যই ইনপুট ডিভাইস। ওকে, তো ইনপুট ডিভাইস টাচ প্যাড পর্যন্ত আমরা এখানে দেখলাম। এরপরে আমরা আরও কিছু যদি দেখি, ডিজিটাল পেন, ডিজিটাল পেন, তো ডিজিটাল পেন কোন ধরনের ডিভাইস? তাহলে input device. Light pen, graphics, graphics tablet, graphics tablet or pen, এটা মূলত ড্রয়িং এর জন্য ব্যবহার করা হয়। যাদের বাচ্চা কাচ্চা খুব দুষ্টু টুষ্টু আছে, চাইলে এটা দিতে পারেন, বসে বসে আঁকা আঁকি করবে। এতে কি হবে না, মোবাইল ফোন অ্যাডিক্ট হবে না, ক্রিয়েটিভ কিছু শিখবে, শেখার জন্য এটা করা যেতে পারে। ডিজিটাইজার, লাস্ট দুইটা ব্যাংকে সিনিয়র অফিসারে এটা এবং এডিতে আসা। ডিজিটাইজার কি? ডিজিটাইজার অ্যাকচুয়ালি একটা ডিভাইস যেটা সূক্ষ্ম নকশা, ম্যাপ এগুলো তৈরিতে ব্যবহার করা হয়। যদি বাবার জমি জমা দেখেন যে এই নকশাটা কি দিয়ে করা হয়, এই জমির নকশাগুলো সূক্ষ্ম আর্কিটেকচারাল বিভিন্ন ড্রয়িং, বড় বড় বিল্ডিং এর যে আর্কিটেকচারাল ড্রয়িংগুলো আছে এগুলো সব ডিজিটাইজার দিয়ে করা। এরপর জয়স্টিক, জয়স্টিক অনেকে গেম টেম খেলছেন বাচ্চাকালে, তো গেমিং ডিভাইস, এটা গেমিং ডিভাইস। ওকে, এরপর যদি দেখি microphone, microphone last Bangladesh bank এডিতে আসা, এটা বিসিএস ফোরটি থ্রিতে আসা, ফোরটি থ্রি বিসিএস এ আসা। আর web cam, web cam, web cam or soft cam, এই ওয়েব ক্যামটা আসা বাংলাদেশ ব্যাংক কেডিতে, বাংলাদেশ ব্যাংক কেডি তেইশ। আর এটা যদি আমরা দেখি, এই ডিজিটাইজারের কথা বললাম, এটা কিন্তু senior officer, combined senior officer তেইশ।
তার মানে দেখেন এখান থেকে কোশ্চেন সবগুলোতে পরীক্ষায় আমরা দেখতে পাই। বেসিকলি আমরা যেহেতু এইগুলো সবগুলো রেফারেন্স দিচ্ছি না, দু একটা রেফারেন্স দিচ্ছি এই কারণে যাতে আপনার মাথার ভিতরে একটা জিনিস ক্যাচ করে, যেটা সবগুলো প্রিপারেশন একসাথে আমরা নিতে পারি, যাতে বোঝা যায় রেফারেন্স থেকে যে কোশ্চেন সবগুলো জায়গায় আমরা পেতে পারি কমন। আর কি কি আছে, যেমন এই যে ভয়েস রিকগনাইজেশন, আমরা এখন ডিভাইসে কথা বললে ডিভাইস কিন্তু শুনতে পাই, তাই না? ভয়েস রিকগনাইজেশনের মাধ্যমে ডিভাইসে আমরা ইনস্ট্রাকশন দিতে পারি। বাচ্চা কাচ্চা, অশিক্ষিত বাচ্চা কাচ্চা যারা অক্ষর জ্ঞানটা নাই, টাইপ টাইপ করে না, দেখবেন ভয়েসের মাধ্যমে ইউটিউব থেকে শুরু করে সবগুলো জায়গার কন্টেন্টগুলো বের করতে পারে, তাই না? তার মানে তার এই ভয়েস রিকগনাইজেশন জ্ঞানটা আছে। তো ভয়েস রিকগনাইজেশনে ডিভাইস কানের মতো কাজ করে, ডিভাইসের কান, আমাদের যেমন কান, ডিভাইসের কান হচ্ছে ভয়েস রিকগনাইজেশন, আর চোখটা হচ্ছে ওয়েব ক্যাম। ওকে, এগুলোর মাধ্যমে ডিভাইস ইনপুট নেয়। ও এম আর, ও এম আর পূর্ণরূপ কি হবে? অপটিক্যাল মার্ক রিকগনাইজেশন। হয়তো বা রিডার অনেকে দেখে থাকবেন, কিন্তু অ্যাকচুয়াল আনসার is recognition. অপশানে যদি না থাকে তখন এটা হবে রিডার, রিকগনাইজেশন না থাকলে রিডার, এটুকু মনে রাখতে হবে, ঠিক আছে? আর অপটিক মানে কি? অপটিক মানে আলো, আলো বা light, light technology, light technology. তাহলে এটা লাইট টেকনোলজিতে কাজ করে। তাহলে লাইট টেকনোলজিতে যেহেতু কাজ করে, এটা মাথায় রাখতে হবে এটা কোন টেকনোলজিতে কাজ করে বা কোন টেকনোলজি এখানে ব্যবহার করা হয়। আর ওএমআর এর অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন বা ব্যবহার, ওএমআর কোথায় ব্যবহার হয়? ওএমআর কোথায় ব্যবহার করি বলেন তো? ওএমআর ব্যবহার করি আমরা এমসিকিউ কোশ্চেনের আনসারিংয়ে, মাল্টিপল চয়েস কোশ্চেনের আনসারিংয়ে ওএমআরটা আমরা ব্যবহার করি।